Welcome back. 2026 সালের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 19 পৃষ্ঠার যে সংখ্যা প্যাটার্ন, তো এই সংখ্যা প্যাটার্ন একটি জটিল বিষয়, সেটা আমি তোমাদের এখানে খুব সহজেই সমাধান করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবে। এখানে দেখো 13 15, এখানে 13 আর 15, এখানে 28। তো কীভাবে হলো এটা দেখো, এই 5 আর 3 8, 2 1 1 2, তার মানে এই দুইটা যোগ করার পর 28 হয়েছে, তার মানে এই দুইটা যোগ করার পর এই ঘরটা আসবে। তাহলে পরের প্যাটার্নটি খুঁজে বের করতে হবে এবং খালি ঘর পূরণ করতে হবে। এটার জন্য দেখো এই 21 আর 32 যদি আমরা যোগ করি তাহলে এখানে এই খালি ঘরটা নির্ণয় করা যাবে। তো এখানে দেখা যায় 2 এর 1 3 আর 3 2 5, 53। এরপর পরের ঘরটিতে 28 এবং 40, তো 28 ও 40 যোগ করলে এখানে 0 আর 8 8 এবং 4 আর 2 6, 68। এবার 2 নংয়ে দেখা যাচ্ছে যে এখানে 8, এখানে কিন্তু মধ্যের ঘরে কিন্তু 24 এবং এপাশে 3, অর্থাৎ 8 গুণ 3, 3 8 24, তাহলে তার মানে এখানে গুণ করলে 24 আসবে। দেখা যায় এই 4 6 24, তো এই প্যাটার্নটি গুণ করলে বের হয়ে যাবে, মাঝখানের ঘরটি হবে গুণফল। তো এখানে দেখা যায় পরের ঘরে এখানে এই যে সংখ্যাটি এখানে ফাঁকা ঘর রয়েছে, তো এটা কিভাবে বের করবে দেখো 6 7 42। এখন দেখো 42 হতে গেলে 14কে কত দ্বারা গুণ করতে হবে? 14কে আমরা যদি 42কে 14 দ্বারা ভাগ করি 3 14 42, তার মানে এখানে যদি 3 হয় তাহলে 3 14 42, তার মানে 42 হতে গেলে 14-র সাথে 3 গুণ করতে হবে। এবার এখানে দুইটা ফাঁকা ঘর রয়েছে, তো এটা কিভাবে বের করতে হবে? দেখা যায় আমরা আগের যে প্যাটার্নগুলো করেছি এখানে গুণ করেছে, তা গুণ করতে 8 নং 72, তো এখানে 72 হলে এই ঘরে কত আসবে? দেখো এখানে 4 দ্বারা 72কে ভাগ করলে কিন্তু পাওয়া যাবে। দেখা যায় 4 72-এর মধ্যে কতবার যায়? হ্যাঁ, 7-এর মধ্যে যায় একবার, 3 4 অক্ষে 4, এবং তাহলে 4 বিয়োগ 7 থেকে 4 বিয়োগ করলে 3, আর এখান থেকে নামাতে হবে 2, তার মানে এখানে 32, এখানে 4 8 32, তাহলে 8 বার, তাহলে দেখা যায় এখানে আসবে 18, তাহলে 4কে 18 দ্বারা গুণ করলে 72 হবে।
এবার আমরা পরের প্যাটার্নটি দেখব। এখানে 26 31, দেখা যায় 31 26, আবার 40 35। তো এটা কীভাবে সম্ভব? 31 দেখা যায় 26-এর সাথে 5 যোগ করলে 31, আবার 35-এর সাথে 5 যোগ করলে 40। তো এখানে 5 যোগ করলে মাঝের সংখ্যাটা পাওয়া যাবে। অথবা 31 থেকে 5 বিয়োগ করলে 26, 40 থেকে 5 বিয়োগ করলে 35, এভাবেও বের করা যায়। তো আমরা যেহেতু এই পাশের সংখ্যা এখান থেকে 26-এর সাথে 5 যোগ করলে 31, আবার 35-এর সাথে 5 যোগ করলে 40। তো এটা দেখা যায় কত হবে? 16-র সাথে 8 যোগ করলে হয় 24, আবার 19-এর সাথে 8 যোগ করলে 27। তাহলে এখানের ঘরটায় কত হবে? দেখো 11 থেকে 18, তার মানে 11 থেকে 18 হতে কত লাগবে? 11 পর থেকে গুনতে হবে। 11, 12, 13, 14, 15, 16, 17, দেখা যায় 18। 11-র সাথে 7 যোগ করলে 18 হবে, আবার 15-র সাথে 7 যোগ করলে 22 হয়, তার মানে এখানে 7 হবে, তাহলে মধ্যের ঘরে 7 আসবে। তো 4 নংয়ের প্যাটার্নটি একটু ব্যতিক্রম, এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, কিন্তু এখানে কিছু ক্লু দেওয়া আছে। অর্থাৎ এখানে লেখা আছে পাশের সংখ্যার চাকা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা এমনভাবে বসাই যাতে প্রতি লাইনে 3টি সংখ্যার যোগফল 15 হয়। এটা ভালো করে লক্ষ্য করো, এখানে বলা হয়েছে পাশের সংখ্যার চাকায় 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা এমনভাবে বসাই যাতে প্রতি লাইনে 3টি সংখ্যার যোগফল 15 হয়। তো এটা কিভাবে করবে? দেখো একটা সূত্র রয়েছে এখানে। আমরা যদি এই মাঝের ঘরে যদি 5 বসাই, দেখো এখানে যদি প্রথমে আমরা 5 বসাই, এবার আমরা 1 থেকে সিরিয়ালি বসিয়ে যাব। এখানে আমরা এই ঘরে যে কোনো এক ঘরেই 1 বসাবো, তাহলে আমরা এখানে এক ঘর 1 বসাই, দেখা যায় 5 আর 1 6। তো এখানে তিনটে সংখ্যা যোগ করতে হবে, তিনটে ঘর, অর্থাৎ তিনটে ঘর যোগ করলে কত হবে? 15 হইতে হবে। এখানে তিনটে ঘর যেভাবে আমি গুণ যোগ করি না কেন প্রত্যেকটা ঘরে 15 হবে। তো এখানে 5 আর 1 6, তাহলে 6-এর সাথে কত যোগ করলে 15 হয়? 6 আর 9 আর 6 15, অর্থাৎ এই ঘরে যদি 9 হয় তাহলে 15 হবে। তার মানে এখানে এইটার যোগফল হবে 15। এরপর আমরা পরের সংখ্যা 2 বসাবো, তাহলে 5 আর 2 7, তো 7-এর সাথে কত যোগ করলে 15 হয়? 7 আর 8, 8 আর 7 15, তাহলে এ ঘরে 8 বসাইলে 15 হবে। এরপর আমরা 3 বসাবো, 5 আর 3 8, তো 8-এর সাথে 7 যোগ করলে 15 হবে।
এবং এখানে আমরা এই ঘরে 4 বসাবো, তাহলে 4, 5 আর 4 9, 9 আর 9-এর সাথে 6 যোগ করলে 15 হবে। তো এভাবে এই ঘরটি পূরণ করা যায়। শেষ 5 নংয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিয়ম খুঁজে বের করে প্যাটার্ন সম্পন্ন করি। দেখা যায় এখানে 0 এবং 1 যোগ করলে কিন্তু 1 হয়। দেখো এটা খেয়াল লক্ষ্য করো ভালো করে। তো 1-এর সাথে 1 যোগ করলে 2 হয়, আবার 2-এর সাথে এই 1-এর সাথে আবার 2 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 2 যোগ করলে 5 হবে, 5-এর সাথে 3 যোগ করলে 8 হবে, 8-এর সাথে 5 যোগ করলে 13 হবে। তাহলে এই ঘরে কত হবে? এই ঘরে 8-এর সাথে 13 যোগ করতে হবে। তাহলে 3, 8 আর 3 11, 1, হাতে 1, তাহলে 1 আর 1 2, 21। এরপর দেখো 13 আর 21 যোগ করলে পরের ঘরে হবে 3 এর 1 4, হাতে কিছু নেই, দেখো 2 এর 1 3, 34। এবার 21 সাথে 34 যোগ করলে কত হয়? 4, 4 1 5 এবং 3 এর 2 5। এবং পরের ঘরে 34 আর 55 যোগ করতে হবে, 5 আর 5 আর 4 9 এবং 5 আর 3 8, 89। এর পরের সংখ্যাটি বের করতে হলে 55-এর সাথে 89 যোগ করতে হবে। দেখা যায় 9 5 14 4, হাতে আমার 1, আবার 8 5 13 আর 1 14, 144। তার মানে এখানে ঘরে বসবে 144। তো এভাবে তোমরা 19 পৃষ্ঠার সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং লাইক দিয়ে কমেন্ট বক্সে class 4 math 2020 playlist রয়েছে, এখানে সব ভিডিওগুলো রয়েছে, তোমরা দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। প্রিয় অভিভাবক।